গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজছে ভোর 6:15, আর আমাদের এদিকে দেখুন, এখনও কেমন অন্ধকার। তো এখনও পুরো ফর্সা হয় নাই, পরিষ্কার হয় নাই, 7টার মধ্যে হয়ে যাবে। তো আমি উঠেছি 5:30টায়। উঠে এই যে দেখুন, যে ঘর মোছা, এখন ঘর মুছছি, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, তারপর এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে অর্ধেকটা, এখন শুধু রান্নাঘরটা বাকি আছে, তো সেটা করব। তো এই যে দেখুন, আমি আমার morning energy drink নিয়ে নিয়েছি একবার, আরও একবার নেব। এটাতে গ্যাসের problem plus energy পাওয়া যায় পুরো দিনের, এনার্জি ড্রিঙ্ক। তো অনেক কিছু এটাতে ফায়দা আছে। তো আমার হয়ে গেছে একবার নেওয়া। আর এদিকে যে রান্না, আমি কি রান্না করছি আজকে, তো আজকে হলো পালং শাক করলাম, এখন হচ্ছে, এটা হলো পালং শাক। তো ডেইলি রুটিন আমার এটা, সকালবেলা 5টা থেকে 5:30টার মধ্যে আমি উঠে যাই। তারপর এদিকে হলো বিনস আলু দিয়ে ভাজি, তো হয়ে এসছে, এখন নামিয়ে নেব আর একটু হলে পরে। আর এই যে আটা মেখে রেখেছি, অনির্বাণ রুটি নিয়ে যায়। তো এই হলো আমার প্রতিদিন রুটিন ভোরের। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। টাটা বন্ধুরা।